ধরো আমি একটা কুত্তা জবাই করছি তো, ওটার মাংস তোমার স্বামীকে দিবা।
কি কুত্তার মাংস আমার হাজবেন্ডকে দিব?
হ্যাঁ,
কি বলেন, কুত্তার মাংস খাওয়া তো হারাম।
এটা আমিও জানি। আমি একটা কুত্তা জবাই করছি, তা তোমার হাজব্যান্ডের জন্য নিয়ে আসছি এক পোটলা। ধরো।
কুত্তা এগুলো খাওয়া তো হারাম।
সেটা তো আমিও জানি, কিন্তু তোমার হাজব্যান্ড আমার কাছে চাইছে, এগুলো নিয়ে যাও, বাসায় নিয়ে সুন্দর করে ভুনা করে দিবা, মাংস মশলা টশলা দিয়া একেবারে সেই রকম টেস্ট। ধরো।
এই দেখো কুত্তার মাংস, কুত্তার মাংস।
এই যে কুত্তার মাংস, তুমি বলে কুত্তার মাংস খাইতে চাইছো, এলিগায় কুত্তা জবাই করে তোমার লেগা মাংস পাঠাইছে।
কি আমি মিন্টু হাজিরে কবে কইলাম যে আমি কুত্তার মাংস খামু? সে তো কুত্তা জবাই করা কুত্তার মাংস তুমি হাতে ধরাই, এটা তোমার একটা ভালো কাজ মিয়া।
বেটা তোর লাগে এতক্ষণ ভদ্রভাবে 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 কথা কইছি,
তাই মিয়া গায়ে হাত দিবেন না, হাজির লোক কোথাকার,
আঙ্কেল আঙ্কেল,
শালার পুত একটা বাইরে মাথা ভেঙে ফেলাম।
হাজির লোক কোথাকার,
শালার পুত ভদ্রভাবে কই বুঝো না নাকি? হ্যাঁ, একটা শালার পুত শালার পুত
তোরে অস করতে কইছে কে বেটা? তোরে হাজি কয় মানুষ বেটা, তুই কত রাখি বেটা?
আরে তাড়াতাড়ি আস না, যাই আবার আইতে হইব তো। এই ছেড়া হলে আর শান্তি পাইলাম না।
দেরি হয়ে যেতেছে।
আয় তাড়াতাড়ি, দেরি হয়ে গেল।
এই শোনো শোনো শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
জি আঙ্কেল, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
তুমি ভালো আছো?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার হাজবেন্ড কোথায়?
বাসায় আঙ্কেল।
ও বাসায় না?
জি।
ধরো আমি একটা কুত্তা জবাই করছি তো, ওটার মাংস তোমার স্বামীকে দিবা।
কি কুত্তার মাংস আমার হাজবেন্ডকে দিব?
হ্যাঁ,
কি বলেন, কুত্তার মাংস খাওয়া তো হারাম।
এটা আমিও জানি। ধরো তোমার স্বামীকে দিয়ে আমার কথা বইলো। ধরো ধরো ধরো, নিয়ে যাও নিয়ে যাও বাসায় নিয়ে যাও। হ্যাঁ, তোমার কাজ আছে তো আবার।
বুঝলাম না, ওনার মাথার তার কি গেছে না তোর বাপের মাথার তার গেছে? আয় আজকে বুঝাম তোর বাপের বউ।
এই একটু তাড়াতাড়ি বের হও না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার হাজবেন্ড কোথায়?
ওই আমরা একটু বাইরে যাও তো, বের হতেছে।
ও আচ্ছা ঠিক আছে। ধরো আমার আবার একটু কাজ আছে তো, আমি একটা কুত্তা জবাই করছি, তা তোমার হাজব্যান্ডের জন্য নিয়ে আসছি এক পোটলা। ধরো।
কুত্তা এগুলো খাওয়া তো হারাম।
সেটা তো আমিও জানি, কিন্তু তোমার হাজব্যান্ড আমার কাছে চাইছে, এগুলো নিয়ে যাও, বাসায় নিয়ে সুন্দর করে ভুনা করে দিবা, মাংস মশলা টশলা দিয়া একেবারে সেই রকম টেস্ট। ধরো।
কি বলেন আঙ্কেল?
আরে ধরো না, আমার কাজ আছে তো। দিও কিন্তু, হ্যাঁ রান্না করে দিও মজা করে।
বুঝলাম না, ও কি পাগল হয়ে গেছে? কুত্তার মাংস চাইবে কেন?
লেট হয়ে গেল গা, চলো চলো চলো। আর কি হলো?
এ তোমার হাতে এগুলো কি?
কুত্তার মাংস, কুত্তার মাংস
কি কুত্তার মাংস তোমার হাতে কেন?
ওই মিন্টু হাজি দিছে আমারে।
মিন্টু আজ কুত্তার মাংস তোমাকে দিবে কেন?
তুমি নাকি খাইতে চাইলা?
আমি খাইতে চাইছি মানে?
হ্যাঁ, আমারে বললো যে ময় মশলা দিয়ে ভালো করে তোমারে রান্না করে দিতে।
কি আজে বাজে কথা বলছে, আমি কুত্তার মাংস খাইতে যাবো কেন?
আমিও তো সেটাই বললাম ওনাকে, উনি বললো তুমি নাকি চাইলা।
ওই লোক জানে না কুত্তার মাংস খাওয়া হারাম?
আমি তো ওনাকে বলছি, উনি বললো তুমি নাকি ওনার কাছে বলছো যে কুত্তার মাংস খাবা, তার জন্য দিয়া গেছে।
আমি কে? আরে আমি কে? আমি রিপন সাহেব, সরকারি কর্মকর্তা, আমি সরকারি চাকরি করি, মাসে লক্ষ লক্ষ টাকা আমি এই দুই হাতে আয় করি। আর ওনার মতো দুই টাকার একজন হাজি আমাকে কুত্তার মাংস দিয়ে যায় কুত্তার মাংস খাইতে। উনি জানে না কুত্তার মাংস খাওয়া হারাম? আমি মুসলমান, আমি ইসলাম ঘরে জন্ম নিয়েছি, ইসলামিক শরিয়াতে কুত্তার মাংস খাওয়া হারাম। উনি বলতে না, আজকের বাইরে যাব না। ওই হাজিরে আমি আজকে যদি একটা শিক্ষা দিতে না পারি, চলো ওই হাজির বাড়িতে যাবো, আর বাড়তে যাই আর আমি শিক্ষা দিব, আর হাজিগিরি আমি ছোড়াবো আজকে। আমার লগে।
তোর বাপের মাথা আর তার সব ছিঁড়া গেছে, কুত্তার গোস্ত খাইব। ওই যে তোর বাপে যায়। এই দাঁড়াও শোনা, দাঁড়া,
বুঝলাম না পিছু ডাকলা কেন? তুমি জানো না আমি দরকারি কাজে যাইতেছি?
দরকারি কাজ দিতেছে, এর চেয়েও বেশি দরকার তোমার লগে আমার আছে, সেইটা হোক।
বুঝলাম না এরকম করতেছো কেন রাস্তাতে?
এরকম করতেছি কি লিগা?
আরে আমি এক কাজী সাহেব, মানুষ দেখলে কি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভালো আছি।
তুমি মিন্টু হাজিরে কি কইছো? হ্যাঁ,
মিন্টু হাজির আমি কি বলবো?
এই দেখো কুত্তার মাংস, কুত্তার মাংস।
এই যে কুত্তার মাংস, তুমি বলে কুত্তার মাংস খাইতে চাইছো, এলিগায় কুত্তা জবাই করে তোমার লেগা মাংস পাঠাইছে।
কি? আমি মিন্টু হাজিরে কবে কইলাম যে আমি কুত্তার মাংস খামু? সে তো কুত্তা জবাই করা কুত্তার মাংস তুমি হাতে ধরাই দিছে।
আমার মেজাজটা যা গরম হয়েছিল না, খালি ওনারা সম্মান করে দেখে কিছু বলি নাই। আমি তো ভাবছিলাম তুমি হয়তো মনে হয় বলছো,
কুত্তার মাংস দিছে আমারে, মিন্টু হাজি আমারে কুত্তার মাংস দিছে। আমি কি কুত্তার মাংস খামু? কুত্তার মাংস খাওয়া হারাম না? মিন্টু এটা জানে না? ও হাজি সাহেব। হ্যাঁ,
এটা তো আমিও বলছি। বললো যে না, আপনার হাজবেন্ড খাইতে চাইছে, নিয়ে যান নিয়ে যান, জোর করে মানুষের সামনে আমার হাতে দাঁড়ায় দিছে।
ও হসটস কইরাইয়া ফাইজলামি শুরু করছে, পাগল হয়ে গেছে গা। হ্যাঁ, আমারে দেয় কুত্তার মাংস, আমি কে? আমি কে? আমি হাজি সাহেব, আমি রাজি আমি রাজি আমি রাজি রে, কুত্তার মাংস দেয়। ওর ওর দাঁড়াও দাঁড়াও, ওর খবর আছে আজকে। চলো চলো তোমাকে সামনে আজকে বাইরে মনে করো আড্ডি উড্ডি গুড়া করে এলাম। আসো আমার লগে আসো।
শোনো, তোমার একটা কথা বলতেছি, কোনো চিল্লা চিল্লি করবে না।
চিল্লাচিল্লি করবো না আবার।
এই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এখন ব্যস্ত, কথা বলতে পারবো না, বিকালে কথা বলবো।
না না, আমার কথা শুনতে হবে, আপনি দাঁড়ান। এই মিন্টু হাজীকে এই কাজটা ঠিক করছে?
মিন্টু আজি কি করছে আপনারে?
কি করছে মানে? এই দেখেন, এই কুত্তার মাংস আমার বউয়ের হাতে দিয়ে গেছে, আমি নাকি কুত্তার মাংস খাইতে চাইছি।
আপনার কুত্তার মাংস দিয়ে গেছে, আমারও তো কুত্তার মাংস দিছে।
হ্যাঁ,
আমারে কইছে কুত্তার মাংস ভালো করে বুনা বুনা করে খেতে, আমার বউর কইছে রান্দা দিতে।
আমারও তো সেম কথা কইছি।
আপনাকে সেম কথা কইছে?
আপনি কই যান?
আমি মিন্টু আজির বাসায় যেতেছি, এই যে দেখছেন, হ্যাঁ এটা কি লইছি, ওর আড্ডি গুড্ডি গুড়া করে হালামু। আমি কে হাজি সাহেব? আমার মতো হাজিরে ও দিছে কুত্তার মাংস, কুত্তার মাংস কাউকে হারাম, হারাম জিনিস আমারে দিছে। হ্যাঁ আসেন, আজকে মিন্টু হাজির খবর আছে, আসেন আমার সাথে।
চলেন, ওর একটা ভিত করে এই সারু মাছকা।
মিন্টু হাজির কি করবো আজকে, আমার শরীরটা কামড়াই যাচ্ছে, আমারে কয় কুত্তার গোস্ত দিব। হ্যাঁ
খালি কি আপনারে কইছে? আমারও কইছে।
এই দাঁড়ান আপনি, আপনার কত বড় সাহস, আপনি যাই না শুই না আমার কুত্তার গোস্ত দিছেন। কুত্তার গোস্ত খাওয়া কি হারাম? আপনি আমার কুত্তার গোস্ত কেন দিছেন?
একজন হাজী সাহেব, আপনি নামাজ কালাম পড়েন, আপনি জানেন না কুত্তার গোস্ত খাওয়া হারাম না হালাল? কোন হিসাবে আপনি আমাদেরকে কুত্তার গোস্ত খাইতে দিচ্ছেন?
আজান দিয়ে দিছে, নামাজে যেতেছি, পরে কথা বলবো।
কোন নামাজ কালাম চলবে না, এদিকে দাঁড়ান মিয়া।
এই মিয়া, আপনার নামাজ হইব? আপনি নামাজ পড়লে হইব? মসজিদে যায় কপাল টুকাইতে টুকাইতে মনে করেন এরপর কালা বানায় ফেলাইবেন, তারপরও লাভ নেই, কারণ আপনি জান্নাতে যাইবেন না। কবরে গেলে কবর আযাব শুরু হবে। আমি একজন মুসলমান, এই ভাই একজন মুসলমান, আপনি কি করে পারলেন আমাদের কুত্তার গোস্ত দিতে? হ্যাঁ মিয়া, কুত্তার গোস্ত হারাম, আপনি জানেন না? হ্যাঁ আরে মিয়া, আপনার নামাজ মিয়া, আমি কে?
আমার নামাজে দেরি হয়ে
আমি হাজী সাহেব, আপনি হাজী হয়েছেন, আপনি তো পাগল হয়ে গেছেন গা মিয়া। আপনি পাগল ছাড়া কিছু না মিয়া। আপনার ইচ্ছা করতেছে কি জানেন, হুম বাইরে যেতে পারতাম এখন, বাইরে আড্ডু গুড্ডু গুড়া করে হালাইতে ইচ্ছা করতেছে মিয়া।
আমার জামাত মিস হবে,
ওই মিয়া জামাত, জামাত দিয়ে কি হইব আপনার? জামাত পেরে কি হইব? নামাজ পড়ে কি করবেন মিয়া? হ্যাঁ আপনি একজন মুসলমান হয়ে আরেক মুসলমান বাইরে আপনি মিয়া কুত্তার গোস্ত দেন মিয়া খাইতে, ফাইজলামি শুরু করছেন? হ্যাঁ কিসের বিকালে কথা হইব?
বিকালে কথা বলুন।
এক কোণ এই মুহূর্তে বইলা যাবেন কুত্তার গোস্ত দিয়ে কেন আমাদের অপমান করছেন, সেটা বলতে হইব।
আচ্ছা নামাজটা পড়ে আসি আমি পরে।
রে মিয়া নামাজ একবার বাইরে কিন্তু তখন
এই তোমারে বলছি না চিল্লা চিল্লি করা দরকার, তুমি ভালোভাবে জিজ্ঞাসা করো। হ্যাঁ
কিসের চিল্লাচিল্লি করবো না? ভালোভাবের কথা তো এখানে নাই, এখন তো আর ভালোভাবে নাই। সে আমার কুত্তার গোস্ত দিছে, তাও আমার স্ত্রীর হাত আপনি কুত্তার গোস্ত, আমি কি আপনার কাছে কুত্তার গোস্ত খাইতে গেছি? কুত্তার গোস্ত আপনি খাইবেন, আপনি পাগল হয়ে গেছেন, আপনি খাইবেন। আপনি আমাদের কেন দিচ্ছেন কুত্তার গোস্ত? এই লোকটা সরকারি চাকরি করে, এই লোকটা আপনি অসম্মান করছেন। হ্যাঁ এই লোকটা কি টাকা পয়সা কামায় না? দুই হাতে টাকা ইনকাম করে, আর এই লোকের দিচ্ছেন কুত্তার গোস্ত খাইতে, এই গরুর গোস্ত কিনা খাইতে পারে না? হ্যাঁ আপনি কেন এই কাজটা করছেন? বইলা যাবেন এক্ষুনি এই মুহূর্তে, নাহলে আপনার মামলা করবো, পুলিশের কাছে মামলা করবো, থানায় যাবো, মানহানির মামলা করবো আপনারে।
এই লোক কি করে?
কেন আপনি জানেন না কি করে? আপনি এলাকায় থাকেন না, এই এলাকায় বসবাস করেন না, আপনি কেন একজন সম্মানী লোকের অসম্মান করলেন? মানহানির মামলা করবো আপনার নামে মিয়া, ফাজিল লোক কোথাকার। হ্যাঁ এমন ভাব লইতাছেন মনে চিনেন না আমাদের হাজির লোক।
এরকম এরকম নাচতেছেন কেন?
নাচবো না কি করুম, নাচনের কাম করছেন দেখি তো নাচতাছি মিয়া।
কথা আস্তে আস্তে বলেন, মানুষজন তাকায় আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ সালাম নিয়ে লাভ নাই, এ হচ্ছে ফালতু লোক, সে কুত্তার গোস্ত দেয় মানুষরে খাইতে, একদম একটা কি কমু নিকৃষ্ট মানের একটা লোক। এই আচ্ছা
ওই
তোমার কথা কথা না কয়।
আরে আচ্ছা আচ্ছা তুমি, উনি কত বড় খারাপ কাজ করছে, উনি আমার কুত্তার গোস্ত দিছে।
বেটা আস্তে কথা কইতে দিয়ে দিমু।
হ্যাঁ জসিম সাহেব ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওই তাবিজ হারায় গেছে, তাবিজ হারায় গেছে, যার জন্য আর কি আবার পাগল হয়ে গেছে আর কি।
আরে এই লোক জানেন না জসিম ভাই কি লোক কি কাজ করছে জানেন? আমার ওয়াইফের কাছে, আমার বাচ্চার কাছে কুত্তার গোস্ত দিছে আমারে। আমি নাকি কুত্তার গোস্ত ওনার কাছে খাইতে যাইছি।
ওই প্রতি সিজনে এরকম তাবিজ হারায় গেলে এরকম হয়ে যায়।
আরে মিয়া কথা কম কর মিয়া, সাফাই গায়েন না মিয়া, নিজের নিজের সাফাই গায়েন না মিয়া, ফালতু লোক কোথাকার। আমার কি ইচ্ছা করতেছে জানেন? হ্যাঁ আপনার নিয়ে গুয়ের ট্যাঙ্কির মধ্যে মিয়া চুবাই, ফাজিল লোক কোথাকার।
শেষ হয়েছে?
কেন এই কাজটা করছেন বলেন, কেন করছেন এই কাজটা?
এরকম এরকম করতেছেন কি আপনি?
এরকম এরকম কেন করতেছি?
আপনার কি মির্কি বেমার আছে নাকি?
মির্কি বেড়াম আমার ইচ্ছা গেছে গা। কুত্তার গোস্ত যখন আমি দেখছি আমার বউ সামনে ধরছে, তুমি নাকি কুত্তার গোস্ত খাইতে যাইতো, মিন্টু আজি তোমার কুত্তার গোস্ত দিছে। মিন্টু আজি, মিন্টু আজি তো না, আজি নামের কলঙ্ক, হালা ফালতু লোক কোথাকার, বেয়াদব লোক।
শেষ বলা।
খালি মুরব্বী না হলে কিভাবে যে তোরে আমি মনে কর ঘাড়াইতাম, এটা মনে কর আমার মনের ভিতরে আমি জানা আছে, আমার ভিতরে খাপ লাইতাছে মনে কর।
এরকম এরকম করেন কে?
এরকম করে তোরে যদি পারতাম মনে কর অনেক কিছু করতাম। এখন ফাজিল লোক, পয়রা গেলে পয়রা যাক বেটা, তুই কেমনে পারলি বেটা আমার কুত্তার গোস্ত দিতে?
টুপি পরে যাব।
হ্যাঁ কিছু বলেন না কেন আপনি?
আমার তো কইতে মন চাইতেছে না, আমার তো ঘাড়াইতে মন চাইতেছে।
কেমন লোক? হ্যাঁ
আপনি জানেন না আমি একজন সরকারি কর্মকর্তা?
কর্মকর্তা, আমি জানি, আমি জানি আপনি যে সরকারি কর্মকর্তা।
আপনি জানেন না আমি এই দুই হাতে লাখ লাখ টাকা ইনকাম করি?
আচ্ছা হাজী সাহেব, কুত্তার মাংসের সমস্যাটা কি আমাকে একটু বলেন তো?
আপনি জানেন না কুত্তার মাংসের সমস্যা কি? আপনি মুসলমান না?
হুম,
মুসলমানের জন্য কুত্তার মাংস হারাম, এটা আপনি জানেন না? আপনি কেমনে এই বিবেক বুদ্ধি হারায় আমার কুত্তার মাংস দিছেন?
আমি জানি না শুনে পাঠাইছি।
আমি কি একজন হাজী সাহেব মিয়া, এলাকায় গণ্যমান্য ব্যক্তি আমি মিয়া, এলাকার বিচার সালিশ মিয়া, আমার নাকি সবার আগে মিয়া, আপনি আমার দেন কুত্তার মাংস মিয়া।
হ্যাঁ হ্যাঁ, এলাকার মানুষ সবাই জানে যে আপনি যে গণ্যমান্য জঘন্য ব্যক্তি।
আবার কথাবার্তা হুশ করে কেন মিয়া?
কি করে বলুন?
কি করবো মিয়া, আপনি কি কন? গণ্যমান্য জঘন্য ব্যক্তি মানে মিয়া উল্টাপাল্টা কথা কম বলবেন।
আমি বুঝলাম না তো আপনি এরকম লাফাইতেছেন কে?
লাভ হইতেছে কি লিগা, আমার কন্ট্রোল করতে পারতাছি না।
সকালে ওষুধ খাওয়ার নাই?
এই লোকটা না আসলে কি বলবো, একটা ফাউল মার্ক একটা লোক,
আচ্ছা আজিজ সাহেব একটু দাঁড়ান, আপনি এই আপনি দাঁড়ান তো, আপনার কথা শুনবো না।
আমি একটা একটা জিনিস অবাক হইতেছি, আপনি এর সাথে সংসার করেন কিভাবে?
এমনি করে, আপনার মতো পাগল না আমি।
এই হাজী সাহেব আপনার কথা শোনেন, আপনি কোন বিবেকে কুত্তার মাংস আপনি আমাদের বাসায় দিয়ে আসছেন?
কুত্তার মাংসটা কি এটা বলেন?
হারাম, এটা আপনি জানেন না?
হারাম। কুত্তার মাংস যদি হারাম হয়, তার চাইতে চোদ্দ গুণ হারাম আপনারা সকাল বিকাল চব্বিশ ঘন্টা খাইতেছেন,
আপনারে কইছে আমরা আরাম খাই, হালাল খাই, হালাল মুসলমানের পোলা মিয়া হালাল খাই।
তাই হাদিস জানেন?
আর জানি না মিয়া, হজ করে রাখছি মিয়া, তাও কি পাঁচ পাঁচবার হজ করছি মিয়া আমি।
আচ্ছা আচ্ছা, হজ হজ না হজ, হ্যাঁ এইবার ঠিক আছে।
ওই তো হজই করছি পাঁচ পাঁচবার।
আপনি অজ কইছিলেন,
ওই তো সেন্টিমেন্টাল নষ্ট হয়ে গেছে মাথা, সেন্টিমেন্টাল কইছি মিয়া, ফাউল লোক কোথাকার, ফাজিল বেয়াদব।
সেন্টিমেন্টাল না সেন্টিমেন্টাল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আর আর কিছু বলবেন? এবার শোনেন, আপনি যে বারবার বলতেছেন কুত্তার মাংস হারাম, কুত্তার মাংস হারাম, কুত্তাও তো বলার না, আপনি কুত্তা বলা ঠিক না, কুকুর বলতে হয়, ঠিক আছে? কুকুরের মাংস যদি হারাম হয়, তার চাইতে দ্বিগুণ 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 চোদ্দ গুণ হারাম আপনারা খাইতেছেন, ব্যবহার করতেছেন এবং হারামের সাথে আপনাদের রক্তের সাথে মিশে গেছে।
আমি হারাম খাই, আমি হারাম খাই মিয়া, আপনি হারাম খান মিয়া, হারামি লোক কোথাকার।
হুম হুম আপনি কি করেন? আপনি কি করেন?
ব্যবসা করি মিয়া, টাকার ব্যবসা করি,
কি ব্যবসা করেন? টাকার ব্যবসা কিভাবে করেন বলেন?
সবাই যেমনি করে এমনি করি মিয়া টাকার ব্যবসা।
সবাই যে গু খায়, আপনি গু খান?
হয় মিয়া, কথাবার্তা করে কইবেন মিয়া, গু কি মিয়া মানুষ খায় মিয়া?
ওই তাহলে আপনি সবার কথা বললেন কেন? সবার কথাটা কেন বললেন? আপনি তো হারামের কাতারে আছেন।
আপনি জানেন আমি হারামের কাতারে আছি মিয়া,
আপনি দশ হাজার টাকা দিয়া তিন হাজার টাকা লাভ নিতেছেন, এটা কি
ওইটা মিয়া মানুষের উপকার করি মিয়া, টাকা দেয় টাকা নেই মিয়া আমি।
উপকার করেন না, মানুষের মোটা মোটা বাস দেন।
কত বড় খারাপ লোক, মুখ যা খারাপ কথা বলে, বেয়াদব লোক,
আমারটা শুনতে খারাপ লাগে তাই না?
তো খারাপ লাগবো না?
হ্যাঁ খারাপ তো লাগবেই, কারণ কি ওই যে আপনার জায়গা মতো লাগে তো, এই জন্য খারাপ লাগে আর কি। আপনি সুদের ব্যবসা করেন, সুদ খান, এবং আপনি আপনার প্রত্যেকটা ভাড়াটিয়াকে সুদে টাকা দিয়ে রাখছেন চক্রবর্তী হারে। এই যে তাদেরকে টাকা দিতে না পারলে ঘরের জিনিসপত্র নিয়ে বিক্রি করে দেন, তাদেরকে অত্যাচার করেন, নির্যাতন করেন, এটা কি হারাম না? এটা হাদিস আছে, কোরআনে আছে। আপনি সুদ খাবেন?
এই মিয়া, আমি মানুষের উপকার করি, মানুষ বিপদে পড়ে আমার কাছে টাকা নেয়, আমি টাকা দেই, এটা তো আমার ভালো কাজ মিয়া।
বেটা তোর লাগে তখন ভদ্রভাবে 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 কথা কইতে হবে।
এই মিয়া গায়ে দিবেন না, হাজির লোক কোথাকার,
শালার পুত একটা বাইরে মাথা ভেঙে ফেলাম।
হাজির লোক কোথাকার।
শালার পুত ভদ্রভাবে কই বুঝো না নাকি? হ্যাঁ একটা শালার পুত, শালার পুত।
তোরে অস করতে কইছে কে বেটা? তোরে হাজি কয় মানুষ বেটা, তুই কত রাজি বেটা,
তুই তুই তো বেটা নামের হাজি বেটা, তুই বউয়ের মারধর করস, বউয়ের উপরে নির্যাতন করস, রাস্তার মধ্যে দাঁড়ায় বউয়ের গায়ে হাত তুলস,
তুই গুয়ের টাঙ্কি বেটা। আমার বউর আমি মার মু তোর মু, আমার বউর আমি যা খুশি তা করুম বেটা, তোর কি বেটা?
ঘরে করবি, ঘরে ঘরে করবি না, বাড়িতে মাথা ফাটায় ফেলাম হাজি।
ঘরেই তো করি, তোর ঘরের ভিতরে নাই করি বেটা।
এই যে আরেকটা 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 অফিসে চাকরি করে বেটা, এই পর্যন্ত না হলে সতেরো জনের কাছ থেকে টাকা নিছ, চাকরি দিবি কয়ে একটাও চাকরি দেস নাই।
এই বেটা, ও সরকারি চাকরি করে, এই লোক সরকারি চাকরি করে,
হ্যাঁ সরকারি চাকরি করে, বেতন পায় মাত্র সাতাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওর প্রতি মাস ওর বউ খরচ করে না হলে দেড় থেকে দুই লক্ষ টাকা, বাকি টাকাটা কি তোর বাবার বাড়ির থেকে আসে? কোথেকে আসে? এ বেটা কোথেকে আসে টাকা?
ওটা ওটা সিস্টেমে আসে, সিস্টেম।
সিস্টেম আলির বউ সিস্টেম একটা ভরে দেবো সিস্টেম, শালার পুতেরা
এই লোক বলে হজ করছে,
এই হাজী সাহেবের মুখ খারাপ।
একটা বাড়িতে মাথা ফাটা ফেলাম।
ফাউল লোক কোথাকার।
সকাল বিকাল চব্বিশ ঘন্টা বেটা সুদ খাইতেছস, হারাম খাইতেছস, ওইটা হারাম হয় না। আর কুত্তার মাংস খাইতে গেলে হারাম হয়, তখন তো বেটা কুত্তার মাংস হালাল তখন লেগা।
ফাজিল কোথাকার, বেয়াদব কোথাকার। কি আবার টুপি মাথায় দিছে, হজ করছে, বউয়ের রাস্তার মধ্যে খাড়ায় গালি গালাজ করস, বেটা রাস্তার মধ্যে বউয়ের গায়ে হাত তুলস।
কি হয়েছে, তুমি আবার ঠেলাঠেলি করতেছো কে?
কি হইছে? হাজী সাহেব যা কইছে ঠিকই তো কইছে। তুমি যদি সুদ খাইতে পারো, সুদ তোমার লেগে হালাল হলে কুত্তার মাংস তো তোমার লেগে হালাল, ওটা হারাম হইব কি? কতদিন কইতাছি এই সুদের ব্যবসা ছাড়ো ছাড়ো, বাড়িতে সাথে খারাপ ব্যবহার করো না, আমার কথা তো কান দিয়ে ঢুকানো। এখন রাস্তার ভিতরে অপমান করতেছো, মজা লাগতেছে না? আর একটা কথা যদি বলছো না, এতদিন তুমি আমার গায়ে হাত দিছো, আমি কি করবো এটা ভালো করে জানো। সামনে পোলাটা আছে, একদম চুপচাপ বাসায় চলো।
এই মিয়া, আপনার ছেলে রাস্তা দিয়ে যখন হাইটা যায় না, মানুষ কি বলে জানেন? কয় সুদখুরের ছেলে। আপনার বউ যখন রাস্তা দিয়ে হাইটা যায় মানুষ কি বলে জানেন? কয় এটা কার বউ রে? কয় যে সুদখুরের বউ। শুনতে ভালো লাগে? হ্যাঁ, সুদ কি ভালো জিনিস? এই মুরব্বী এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একটা সত্যি কথা বলবেন, কারো পক্ষ নেবেন না, এদিকে আসেন। উনারে আমি কুত্তার মাংস দিছি খাইতে, এখন উনি কইতাছে কুত্তার মাংস হারাম। এটা আপনিও জানেন, আমিও জানি কুত্তার মাংস হারাম না?
হারাম।
তাহলে সুদ খাওয়া কি হালাল?
সুদ খাওয়া তো আরো হারাম।
তাইলে আপনি সুদ যদি খাইতে পারেন হালাল হয়, আর তাহলে কুত্তার মাংসে হারাম কোন জায়গায় দেখাই দেন আমার, বলেন মুরব্বী।
সুদ হইছে হারাম,
উনি উনি সুদ খায়, চক্রবর্তী হারে সুদ খায়, উনি ব্যবসা করে, দেখেন মাথায় কি সুন্দর জান্নাতি টুপি লাগাইছে, সুন্নতি দাড়ি রাখছে, সুন্নতি পাঞ্জাবি পরছে, রাস্তা দিয়ে হাইটা যায়, উনি পাঁচবার হজ করছে, অথচ চক্রবর্তী হারে সুদ খায়। মানুষের সুদে টাকা দেয়, টাকা দিতে না পারলে মানুষের ঘর বাড়ির থেকে যা কিছু পায় সব কিছু নিয়ে আয় পড়ে। এটি কি হারাম না?
হারাম,
হয়েছে পাইছেন হাজি সাহেব? আপনি কি হাজি জানি? আকরাম হাজি। আপনি হলেন তেরা হাজি। তেরা হাজি বুঝেন? হ্যাঁ, আর বইয়ের রাস্তাঘাটে মাইর দেয়। আর এই যে একজন আছে, এদিকে আসেন, এদিকে আসেন মুরব্বী।
আমি তো সুদ খাই না।
উনি ঘুষ খায়, সুদ খায় না। ঘুষ কি হারাম না হালাল?
হারাম।
হারাম। আপনি এক কাজ করেন না,
এই লঙ্গিয়ালা ঘুষ সম্পর্কে কিছু বোঝে?
লুঙ্গিয়ালা একটা মানুষ সৎ কামাই করে, কি করেন আপনি মুরব্বী?
ভ্যান গাড়ি চালায়,
ভ্যান গাড়ি চালায়, হালাল উপার্জন করে, তোর মতো সুদ খায় না, ঘুষ খায় না। তুই তো একটা ঘুষ করবে না, মানুষের কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিয়ে তারপর অবৈধ কাজ করে, এটা কি হারাম না?
হারাম।
পাইছিস হিসাব?
আচ্ছা, এটার কোনো দলিল আছে?
হ্যাঁ, দলিল আছে, হাদিস আছে, কোরআন আছে। তুই মুসলমান?
অবশ্যই মুসলমান।
হাদিস পড়স?
মাঝে মাঝে শুনি মসজিদ।
মাঝে মাঝে তুই বেটা শুই না মুসলমান বেটা, তোর বেটা তোর যে জায়গা মুসলমানি করাইছে না, ওই জায়গা আরেকবার কেটে দেওয়া দরকার। ফাজিলের বাচ্চা। আজকার পরের থেকে সুদ নামটা যদি ধুয়া মুছা না দাও না, তোমার এই এলাকার থেকে বহিষ্কার করে দেবো, বলে দিলাম। আর তুমি যদি তোমার এই যে এটাকে ছেলে, তুমি চাও না তোমার ছেলে রাস্তাঘাটে সম্মানের সাথে হাঁটুক?
আমার ছেলে চাই।
চাও? তাহলে তুমি যে সুদ খাও, তোমার ছেলের মানুষ লজ্জা দেয়, ওর সাথে কেউ মিশতে চায় না, আর কেউ মিশলেও বলে এ ওর সাথে মিশবি না, সুদখোরের ছেলে। কেমন লাগে তখন? তোমার ছেলে কান্না করে প্রায় সময় আমি দেখি, কি সে বাবা কাঁদো কেন? কয় আঙ্কেল আমারে বলে আমি নাকি সুদখোরের পোলা। লজ্জা লাগে না এটা? লাগে? যদি লজ্জা লাগে, তোমার স্ত্রীর সম্মান, তোমার সন্তানের সম্মান এবং তোমার পরিবারের সম্মান রক্ষা করতে চাও, আর তোমার জন্য জান্নাত জাহান্নাম অপেক্ষা করতেছে। ভালো কাজ করবা জান্নাতে প্রবেশ করবা, খারাপ কাজ করবা জাহান্নামের দিকে ধাবিত হইবা। তুমি যদি মনে করো যে না আমি জান্নাতে যাব, আমার স্ত্রীর সন্তানও জান্নাতে যাবে, আমি ভালো কাজ করব, তাইলে যেতে পারবা। আদারওয়াইজ তোমার জন্য জাহান্নামের কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। বুঝাইতে পারছি না? এবার বাড়ি দাও, আমার কয়টা দিবা, দাও দাও।
মাফ করে দেন আমারে, ভুল করছি আমি অনেক,
কি বুঝাইতে পারছি? কিছুদিন পরে আপনাদের সন্তানাদি আছে নাই, সন্তান আসবে, সন্তান বড় হবে, রাস্তা দিয়ে হাইটে গেলে বলবে ঘুষখোরের ছেলে, ঘুষখোরের মেয়ে, মান সম্মান নিয়ে এলাকাতে বসবাস করতে পারবে না। ছেলে বা মেয়ে বড় হইলে বিয়ে শাদী দিতে গেলে বলবে ওর বাবা ঘুষ খায়।
এই হয়েছে কি হুজুর, টাকার নেশায় না এতদিন এটা বুঝি নাই, তবে আপনার কাছে আজকে ওয়াদা করে যাইতেছি, জীবনে যতদিন বাঁচে থাকবো যে কয়টাকে বেতনের পাই এটা দিয়েই চলবো, ঘুষের টাকার স্পর্শ করবো,
দাদা আল্লাহ আপনাকে কবুল করুক।
ওয়াদা দিলাম।
আমি দোয়া করি, নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত করে। ঠিক আছে, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করছি, আমাকে মাফ করে দিবেন।
আমার মাফ করে দেন, আমি না বুঝে আপনার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, আপনি আমার বাবার বয়সে আমার মাফ করে দিন।
আপনি আমাকে মাফ করে দিন। ঠিক আছে, আপনি আমাকে মাফ করে দিন। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ আপনাদের হেফাজত করুক। একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা এই দুনিয়াতে চিরস্থায়ী না। আমরা যে বাইচা থাকবো এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমরা যে মরবো এটার একটা গ্যারান্টি আছে। আমাদের জন্য মৃত্যু অপেক্ষা করতেছে, ওয়েট অ্যান্ড সি। ঠিক আছে, আমরা সবাই যে কদিনই বাঁচি আল্লাহকে সবসময় বলবো যে আল্লাহ আমাদেরকে ভালোভাবে সুন্দর পথে এবং সৎ পথে আমাদেরকে যেন আমরা পরিচালনা করতে পারি সে তৌফিক দান করেন। আমিন।
আমিন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
শয়তানের বাচ্চা, তুই বাইতে তোর আজকে বুঝাম মজা।
তুমিও চলো, তোমাকে আজকে এই কুত্তার গোশত খাওয়ামু। আরো গোশ খাবা?